Good morning. তো আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ি কাঁটায় বাজে 10টা 10। তো সোনামাকে এইমাত্র ঘুম পাড়িয়ে এলাম। চলো এরপর খাবার খেয়ে নিই। আর এদিকে চোখটা দেখছি সকাল থেকে মানে লালচে লালচে হয়ে গেছে, ঠান্ডা লেগেছে মনে হয়, আর খুব ব্যথাও করছে। তো যাই হোক, সোনামা তো এখন ঘুমোচ্ছে, চলো তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই, কারণ খিদেও পেয়েছে। কারণ সোনামা যত ফিডিং করে আমার তত খিদে পায়। চলো এখন যাই, মা খাবারটা দিয়ে রেখেছে। ও এখান থেকে একটা শসা নিয়ে যাব, একটা শসা নিয়ে নিই এখানে। এই যে একটা শসা নিয়ে নিয়েছি, চলো। সোনামাকে যখনই আমি ফিডিং করাই তারপর থেকে আমার এত খিদে পেয়ে যায় যে কি বলবো। আর সকালে যখন সোনামা ঘুমোয়, মানে ওই 10টার দিকের কথা বলছি, সেই সময়টাতে ও প্রায় 15 থেকে 20 মিনিট ধরে ফিডিং করতে করতে ঘুমিয়ে পড়ে। তো ওই 15-20 মিনিট যে ফিডিং করে আর তারপর আমার যে মারাত্মক লেভেলের খিদেটা পায় সেটা সত্যি বলার মতো না। তো কোনো রকমে ওকে ঘুম পাড়িয়ে তারপরে সকালের খাবারটা খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া হয়ে যাবার পরে বেশ অনেকগুলো বাসনপত্র হয়েছিল, যেহেতু শ্বশুরমশাই খেয়েছে, তোমাদের দাদাভাই খেয়েছে, প্লাস কালকে রাতের কিছু বাসনপত্র ছিল, সেগুলোই এখন মাজা ধোয়া আমি করে নিচ্ছি। সকালে আমি আর আমার শাশুড়ি মা একসাথেই খাবার খেতে বসে যাই। আমি না খেলে মা বসে না, আবার মা না খেলে আমি বসি না। তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুর মশাই আগেই খেয়ে নেয়। যাই হোক, এদিকে দেখো বাসনপত্র সব ধোয়া মাজা আমার হয়ে গেছে। এখন এই ঝুড়িটা নিয়ে নিয়েছি আর তার মধ্যে এক এক করে বাসনপত্রগুলো রেখে দিলাম। যেদিনই আমার অনেক বাসনপত্র হয়ে যায় সেই বাসনগুলো নিয়ে যেতে তো আমার অনেকটাই অসুবিধা হয়, যার কারণে এই ঝুড়িটা নিয়ে চলে আসি, তাহলে একসাথে সব বাসনগুলো রাখা হয়ে যাবে আর আমার নিয়ে যেতেও বেশ সুবিধা হয়। আর এই ধাড়িটার মধ্যে এখন বাসনপত্রগুলো রেখে দেব। আর এখন যে পরিমাণে রোদ বেরোচ্ছে সকাল থেকে, তো প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যেই সমস্ত বাসনপত্র বেশ ভালোভাবে শুকিয়ে যায়। তারপরে সোনামা ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করার পর দেখো ওকে একটা গামছা পরিয়ে দিয়েছিল আমার শাশুড়ি মা, তো বেশ মিষ্টি লাগছিল দেখতে, তো তাই আর কি সেই ক্লিপটা নিয়েছিলাম। আর তারপরে দেখো এখন আমি সুথল নিয়ে নিয়েছি, কারণ এই গরমে সোনামায়ের মাথার মধ্যে দেখলাম বেশ ঘামাচির মতো লাল লাল কি বেরিয়েছে। আর এখন যেহেতু চুলটা ওর আগের তুলনায় বড় হয়েছে, তো দেখলাম ওর বেশ অসুবিধাই হচ্ছে, মাথাটা চুলকাচ্ছে। তো ভেবেছিলাম চুলটা ওর আবার কেটে দেবো, ন্যাড়া করে দেবো, তবে ভাবলাম সামনেই তো পুজো আসছে, আর পুজোর সময় ও সুন্দর সুন্দর জামা পরবে, আর মাথায় চুল না থাকলে দেখতে কেমন লাগবে, তাই ভাবলাম পুজোটা পার হোক তারপরে ওকে ন্যাড়া করে দেবো। তো এইদিকে ওর মাথায় সুতল লাগিয়ে দিয়েছিলাম। আর সোনামায়ের দাদান এসেছিলো সোনামায়ের সাথে গল্প করতে, তো গল্প হয়ে যাবার পর সোনামাকে আমি এখন দেখো কাজলের টিপ পরিয়ে দিলাম। ওকে কাজলের টিপ পরাতে আমার এতটাই অসুবিধা হয় কি বলবো, বারবার নাড়াচাড়া করে, এদিক থেকে সেদিকে পালিয়ে যায়। তো কোনো রকমে ওকে ধরে বেঁধে নিয়ে এসে টিপটা দিলাম। টিপ তো দেওয়া হয়ে গেছে, পাউডার কোনোভাবেই লাগাতে দিচ্ছে না। যাই হোক, এইদিকে দেখো ওকে টিপ পরানো, পাউডার লাগানো সবটাই করে দিলাম।
এখন ঘড়িতে বাজে 12টা 15। সোনামাকে নিয়ে সোজা চলে এসেছি উপরে। চলো ওকে খাইয়ে দিই। এই যে ওর খাবার দেখো, ভাত, ডাল, সমস্ত রকমের সবজি আর জল আছে। চলো, হাঁপিয়ে গেলাম। সোনামাকে খাইয়ে দিই। খাবি তো? খাবি তো? খাবি না? খাবে তো? চলো খাইয়ে দেবো।
12টা 15-তে সোনামাকে আমি ওপরে নিয়ে এসেছিলাম খাবার খাওয়ানোর জন্য। আর কালকে জানো তো আমাদের ওই স্টোর রুমে গিয়ে ও সমস্ত জিনিসপত্র নিচে ফেলে দিয়েছিল, আর যার জন্য আমার অনেকটাই অসুবিধা হয়েছিল পরে গোছাবাগা করতে। তাই দেখো দুটো রুমের দরজা লাগিয়ে দিয়েছি, যাতে ও রুমের মধ্যে না গিয়ে জিনিসগুলো উলট পালট করে। তোকে ওই 3 নাম্বার ঘরটাতে খাওয়াবো, ওই ঘরের দরজা বন্ধ করে ভেতরে ওকে বেশ কিছু ওর পছন্দের খেলনা দিয়ে ওকে খাবার খাওয়াবো। তো চলো এখন সোনামাকে আমি খাইয়ে দিই। আর হ্যাঁ, যারা ভাবো বাচ্চাকে খাওয়ানো তো কোনো ব্যাপারই নয়, আর এই কথাটা বিশেষ করে আমার হাজব্যান্ড বলে, মানে তোমাদের দাদা ভাই, যখনই ওকে বলি তখনই ওর মুখে একটাই কথা, বাচ্চাকে খাওয়ানোর কি ব্যাপার, ওই টুকটুক করে নেব আর টুকটুক করে ওর মুখে দিয়ে দেবো। তবে ও নিজেও জানে না যে খাওয়াতে ঠিক কতটা সময় যায়। চলো তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
তোমরা যারা আর কি আমাকে বলো দিদিভাই তোমার মেয়ে সবটা খেয়ে নেয়, কি করে সেটা সম্ভব? দেখো সেটা সম্পূর্ণ সম্ভব হচ্ছে একজন মায়ের কাছে। তার কারণ হচ্ছে সোনামাকে খাওয়াতে, তোমরা তো শুনলে আমি যখন সোনামাকে খাওয়াই তখন বাজে 12টা 15, আর এখন ঘড়িতে বাজে 1টা 25। মানে ভাবো কতক্ষণ মানে ওকে আমি সময় দিই খাবার খাওয়ানোর জন্য। তো এই যে ওর খাবার খাওয়ানো শেষ হলো। আর ওই যে দেখো ঘরের দরজা বন্ধ করে রেখে দিয়েছি, একটা ঘরের মধ্যে ওকে রেখেছি। ওর যা যা পছন্দ করছে খেলতে সমস্তটাই ওর হাতের সামনে দিয়েছি, ও নিজের মতো করে খেলছে আর ওকে টুকটুক করে খাইয়ে দিচ্ছি। তো সেটা সম্ভব শুধুমাত্র সময় দেওয়া, তোমাকে সময় দিতে হবে, অধৈর্য হলে একদমই চলবে না। তো ধৈর্য ধরে মেয়েকে খাইয়েছি, প্রায় 1 ঘন্টা তো পেরিয়ে গেছে, 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে। 1 ঘন্টা 10 মিনিট দেওয়ার পর ফাইনালি আমার সোনামা খেয়েছে। যতটুকু খাক ও মন থেকে খেয়েছে, ভালোবেসে খেয়েছে, এইটাই আমার কাছে অনেক। চলো এখন সোনামাকে ফ্রেশ করে দিই।
দেখো আমার ভিডিওতে প্রায় একটাই কমেন্ট আসে, তুমি সোনামাকে কিভাবে খাওয়াও যে ও সব খাবারটাই খেয়ে নেয়। দেখো ওকে খাওয়াতে গেলে যে কতটা ধৈর্যের দরকার সেটা একমাত্র আমি জানি, আশা করি তোমরাও জানবে যারা আর কি মা হয়েছো। তো আমার মনে হয় বাচ্চাকে খাওয়ানোর জন্য সবথেকে প্রথম মাদের মধ্যে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ধৈর্যের। তোমার মধ্যে যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু কখনোই সম্ভব নয়। আর আমি জানি মারা কিন্তু সব করতে পারে, তার সন্তান যদি এক চামচও খায়, সেই এক চামচ খাবারটা খাওয়াতে যদি 15 মিনিট সময় লাগে, তো আমার মনে হয় একজন মা সেই 15 মিনিট সময়টাও দিতে রাজি আছে।
তো তোমরা তো দেখলে, সোনামাকে যখন আমি খাওয়াতে বসি তখন বাজে 12টা 15, আর ওর খাবার খাওয়া শেষ হয়েছে 1টা 25-এর দিকে, মানে 1 ঘন্টা 10 মিনিট ওকে আমার খাওয়াতে সময় লেগেছে। তবে এই সময়টা যে কিভাবে পেরিয়ে যায় বিশ্বাস করো এখনও পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। হয়তো 1 ঘন্টা 10 মিনিট বিশাল সময়, মানে আমার কাছে বিশাল সময়, তোমাদের কাছেও হয়তো অনেকটা। তবে এই 1 ঘন্টা 10 মিনিট যে কীভাবে পেরিয়ে গেল ওর পেছনে ঘুরতে ঘুরতে আজও বুঝে উঠতে পারলাম না। অনেকেই বলো না, তুমি দিন দিন শুকিয়ে যাচ্ছ কেন, দিন দিন রোগা হয়ে যাচ্ছ কেন, দিন দিন কালো হয়ে যাচ্ছ কেন? তাদেরকে আর কিছু বললাম না, শুধু ওইটুকুই বললাম যে একজন মায়ের ঠিক কতটা পরিমাণে ধৈর্যের দরকার, যার কারণে একজন বাচ্চা খাওয়ানো থেকে শুরু করে সমস্তটাই একজন মাকে করতে হয়। তো যাই হোক, এইদিকে দেখো দুপুরে একটু ঘুমিয়েছিলাম, অনেক দিন পর আজকে দুপুরে ঘুমিয়েছিলাম। তার মধ্যে 3:45-এর দিকে ফোন এলো যে আপনার পার্সেলটা চলে এসেছে, আপনি পার্সেলটা রিসিভ করুন। বিশ্বাস করো মাথাটা এত পরিমাণে গরম হয়ে গিয়েছিলো, ভাবলাম এতদিন পর আমি ঘুমোলাম হাই করে, এখন আর দুপুরে আমার ঘুম হয় না। বেশ কয়েকদিন পর দুপুরে ঘুমালাম, আর তার মধ্যে মাঝে দিল ঘুমটা ডিস্টার্ব করে। যাই হোক, সোনামায়ের একটা ডাইপার্স অর্ডার করেছিলাম, যেহেতু ওর ডাইপার্স প্রায় শেষের দিকে, তো সেটা আর কি এসেছিলো। তো প্রত্যেকবার আমি আলাদা আলাদাভাবেই করে দেখি যে কোনটা ভালো কোনটা খারাপ। তো যতগুলো ব্যবহার করেছি সবগুলোই ভালো আর কি। তো এইবারে ভাবলাম এই লিটিলসটা একবার অর্ডার করে দেখি কেমন আর কি। তো যার কারণে অর্ডার করে দিয়েছিলাম দুদিন আগে। তো যাই হোক, চলে এসেছে আমার পার্সেলটা। তো লিটিলস ডাইপার্সটার দাম নিয়েছে তোমার 296 টাকা, আর ছিল 34টা প্যান্টস। তো যাই হোক, তোমরা কে কে এটা ব্যবহার করেছো কেমন অবশ্যই কিন্তু জানাবে। আমি রিভিউ দেখলাম, বেশ ভালো কিন্তু রিভিউ পেয়েছি, যার কারণেই অর্ডার করেছিলাম। তো তোমরা যদি কেউ ব্যবহার করে থাকো অবশ্যই জানাবে যে এই ডাইপার্সটা ঠিক কেমন। 3:45-এর দিকে উঠে আমার পার্সেলটা রিসিভ করার পর আবার একটু শুয়ে পড়েছিলাম। শুয়েছিলাম চুপটি করে, কারণ আর ঘুম আসেনি। আর তারপর দেখো এখন ঘড়ির কাঁটায় 4:45 বাজে। তো উঠে পড়েছি, ভাবলাম শুয়ে থেকে আর কি করব, যাই নিজের কাজগুলো গুছিয়ে নিই। আর রোদটা দেখো, এখন ঘড়িতে 4:45 বাজে, আর এত পরিমাণে রোদ, কি যে বিরক্ত লাগছিল। তো যাই হোক, কলপাড়ে গিয়ে ভালো করে চোখ মুখে জল নিয়ে নিয়েছিলাম, কারণ এখনও পর্যন্ত সেই ঘুম ঘুম ভাবটা ছিল, তবে ঘুমটা হয়নি। তো তারপরে দেখো সোনামাকে খাইয়ে দিয়েছি, ওকে রেডি করে দিয়েছি, আর আজকে প্রথম আমার সোনামাকে একটা ঝুঁটি বেঁধে দিয়েছি। আর এইটা জানো তো আমার অনেক দিনের একটা শখ বলতে পারো। যখন প্রথম জানতে পারলাম আমার মেয়ে হয়েছে, তো সেই সময় থেকে ভারী ইচ্ছে ছিল আমার মেয়েকে আমি আমার মতো করে সাজাবো। সোনামায়ের চুলটা যেহেতু একদমই পাতলা, তাই ওকে আমি কখনোই ঝুঁটি বাঁধতে পারিনি। তবে আজকে অনেক কষ্ট করে ফাইনালি সোনামায়ের একটা ঝুঁটি আমি বাঁধতে পেরেছি।
তবে ও জানো তো মাথায় কোনোভাবে কোনো ক্লিপ আঁটতে পারে না। তো যাই হোক, ক্লিপ আঁটতে পারিনি তো কি হলো, আজকে ঝুঁটি বাঁধাতেই কিন্তু আমি সাকসেস হয়েছি। তো আমার সোনামাকে ঝুঁটি বেঁধে কেমন লাগছে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো আমি আশা করি যাদের আমার মতো ছোট্ট বেবি গার্ল আছে তাদের প্রত্যেকের মায়েরই মনে ইচ্ছে যে আমার মেয়েকে আমি আমার মতো করে সাজাবো, ঝুঁটি বেঁধে দেবো, পায়ে নুপুর পরাবো, মাথায় হাজার রকমের ক্লিপ আঁটবো, কপালে সুন্দরভাবে টিপ এঁকে দেবো। তো যারা আর কি মেয়ের মা তাদের মনে এই ইচ্ছেগুলো আশা করি থাকে। তো যাই হোক, এদিকে দেখো কলপারে সোনামায়ের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো নিয়ে চলে এসেছি, কারণ সন্ধে হয়ে গেছে। সন্ধ্যের পর সোনামায়ের কোনো জিনিস আমি বাইরে রাখি না। তো কলপার থেকে জিনিসগুলো নিয়ে এসে আমি সিঁড়ির মধ্যে রেখে দিলাম।
তো এখন চলে এসেছি সোজা রান্নাঘরে। তো আজকে আর ভিডিওতে সেভাবে সময় দিতে পারিনি বিকেলের পর থেকে, যেহেতু কাজে ব্যস্ত ছিলাম। তো এখন ঘড়িতে বাজে ওই 8:30টার মতো, আর আমি এখন রান্না করছি চিলি সয়াবিন। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই হয়েছে চিলি পনির, আর আমাদের করছি চিলি সয়াবিন। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এত গরম পড়ছে, মনে হচ্ছে কখন রান্নাঘর থেকে ছুটি পাই। তবে এই যে সবেমাত্র সয়াবিনগুলো এখন ভাজা চলছে, এখন হতে ওই 10 মিনিটের মতো সময় লাগবে। চলো দেখতে থাকো ভিডিওটা, দেখতে থাকো মানে আমি কি শেয়ার করবো নিজেও জানি না, তো যেটাই করবো সেটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো।
আজকে রাতের খাবারে বানিয়েছিলাম পরোটা, চিলি সয়াবিন আর তোমাদের দাদা ভাইয়ের চিলি পনির। তো চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে। টাটা।